আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গ্যাস নাই, তাই অল্প কিছু রান্না করব। গরু মাংস আর লাউ শাক ডাল রান্না করব। আমি লাউ শাকটা আমার শাশুড়ি মার কাছ থেকে রান্না শিখছি, মানে ঝরঝরে করে রান্না করে যেটা। আমি সামান্য লবণ, মানে সামান্য পরিমাণ মতো লবণ, মরিচ আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে এটাকে সিদ্ধ করে ভাপ দিয়ে নিছি আর কি। এটাকে তারপর একটা একটা করে ঝরঝরা করতে হবে, তারপর আর কি তেলে দিতে হবে, মানে পেঁয়াজটা ভেজে। তারপর এখানে আমি গরু মাংসটা বসাবো, জন্য মশলা আমি একটা বাটিতে নিয়ে নিলাম সব মশলাগুলো। আমি শুনছি যে মশলা নাকি একটু গুঁড়া মশলা যেটা আর কি, যে হলুদ মরিচ, এটা যদি গরম পানি দিয়ে একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখা হয় তাহলে নাকি এটা বাটা মশলার মতো লাগে স্বাদ আর কি। সেজন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। এই যে এখন আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, তারপর এটার ভিতরে পুরো মশলাটা দিয়ে দিলাম। আর মশলা কষাইতে কষাইতে দিকে আমি আবার এই যে লাউ শাকগুলো একটু ঝরঝরা করে নিব, মানে একটার গায়ে যে একটা না লেগে থাকে, আলাদা আলাদা করে নিছি। এইভাবে মূলত লাউ শাকটা ভাজি করে, আমার কাছে অনেক পছন্দ। আর আমাদের বাসায় তো সবাই পছন্দ এটা। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাটা শিখছি, মা এইভাবেই রান্না করে। আর সাধারণত আমাদের বরিশালে লাউ শাক এভাবে চিংড়ি মাছ দিয়ে বা আলু দিয়ে ঝোল রান্না করা হয়। আর ময়মনসিংহে বা উত্তরাঞ্চলের মানুষ আর কি যেভাবে আর কি এভাবে ঝরঝরা করে রান্না করে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, গ্যাস নাই তো অনেকক্ষণ বসে বসে মশলা কষাতে হয়েছে। আর এখন আমি মাংসটা দিয়ে দিলাম। এত পরিমাণে গ্যাসে ডিস্টার্ব করে এখন, যা বলার বাইরে। আপনাদের কার কার এরকম ডিস্টার্ব করে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। কারণ অনেক দিন ভিডিওতে মানে পেজে ভিডিও আপলোড না করার কারণে অনেকটা রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে। এখানে আমি ছোটো আলু দিব, নতুন আলু নিয়ে আসছে, এগুলো আগে সিদ্ধ দিছিলাম। এগুলো আর ছোলাগুলো আমি ছেড়ে নিছি। আবার এই যে মাংসটা কষায় নিতেছি ভালো করে। আর ভাতটাও আমার এদিকে হয়ে গেছে। ভাতটা গড় দিয়ে এখন আমি আর কি এই যে লাউ শাকটা বাগার দিব। পেঁয়াজটা বাইজে নিছি, এখানে একটু শুকনো মরিচও দিছি, সুন্দর একটা ঘ্রাণ আসে এই জন্য। যেটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি এখন ভাইজা নিব আর কি। এই যে দেখেন হয়ে গেছে আমার লাউ শাক, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলু দিব আর রসুন দিব, আস্তা রসুন, কারণ আস্তা রসুনটা অনেকে আমাদের বাসায় সবাই পছন্দ করে এবং মজা হয় খেতে, সেজন্য আমরা আস্তে আস্তে রসুন দিয়ে এভাবে মাংসের ভিতরে আলু দিয়ে আমি এখন ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ডালটা আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এখন ডালটা বাগার দিয়ে নিব। মানে মাংস তো কিছু নাই বাচ্চাদের খাবারের জন্য, তাই ডাল হলে একটু সুবিধা হবে, সেজন্য একটু ডাল রান্না করে নিলাম। আর আবার ছোটো ছোটো বাচ্চাদের তো মাছ ভাতটাই পছন্দ, কারণ মাংস তো এত বেশি খেতে পারে না ওরা। এখানে আবার একটু রান্নার ফাঁকে আমি একটু ফল কেটে দিতেছিলাম আমার শাশুড়ি মাকে, বসে আছে কী করবে। আল্লাহ হাফেজ।